নমস্কার, আমরা সকলে যেটা জানি তা হল পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিবাহ করেননি এবং যেহেতু তিনি বিবাহ করেননি তাই তার কোনো সন্তান নেই। অন্যদিকে আমরা এটাও জানি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পর্ক। মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো এক ভাইয়ের ছেলে হন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু এবার সোশ্যাল মিডিয়াতে আবারও নতুন করে কিছু ছবি ভাইরাল হওয়ার পরে যে প্রশ্নগুলি তৈরি হচ্ছে তা হল, আদৌ কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অবিবাহিত ছিলেন? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পর্ক আদৌ কি শুধু পিসি ভাইপোর সম্পর্ক, নাকি এর পেছনেও লুকিয়ে রয়েছে অন্য কোনো রহস্য? এবার সোশ্যাল মিডিয়াতে আবারও নতুন করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু পুরনো দিনের ছবি ভাইরাল হচ্ছে। যদিও সেই ছবিগুলি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরই কিনা তা আমরা জানি না। যে সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এবং যেখান থেকে এই ছবিগুলি ভাইরাল হচ্ছে তাদের দাবি অনুযায়ী যেমনটা বলা হচ্ছে, এই ছবিগুলি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরনো দিনের ছবি। এর আগে আমি এই চ্যানেলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি ছবি দেখিয়েছিলাম, যে ছবিটি বাবিন চ্যাটার্জি নামের এক ব্যক্তি তার টুইটার অ্যাকাউন্ট মানে বর্তমান এক্স হ্যান্ডেলে তিনি গত বছর শেয়ার করেছিলেন। মূলত বাবিন চ্যাটার্জি নামের ওই ব্যক্তি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পাশে থাকা একজন ব্যক্তি এবং একজন বাচ্চার এই ছবি দেখিয়ে যেমনটা লিখেছিলেন তা হল, পিসিমণির এক দুর্লভ ছবি, প্রিয় তার স্বামী, নাম রনাদা। অর্থাৎ বাবিন চ্যাটার্জি যেটা বোঝাতে চেয়েছিলেন যে ভদ্রমহিলাকে দেখলেন তার পাশে বসে থাকা ভদ্রলোককে, এখানে বাবিন চ্যাটার্জি হয়তো তার স্বামী বোঝাতে চেয়েছেন এবং সেই হিসাবেই তিনি ব্যাখ্যা দিয়ে বলছেন প্রিয় তার স্বামী, নাম রনাদা। এরপরে ব্রাকেট শুরু হচ্ছে এবং তারপর যেটা লেখা রয়েছে, যিনি কোর্টে ছোটোখাটো বটতলার উকিলের মতন প্র্যাকটিস করতেন আর উনার সাদের মুন্সি ছিলেন পিসি, পরে যাকে বিয়ে করেছেন। অর্থাৎ ভদ্রমহিলার পাশে বসে থাকা ওই ব্যক্তি উকিলের কাজ করতেন বলে বাবিন চ্যাটার্জি ব্র্যাকেটে এটা উল্লেখ করেছেন এবং তিনি বলেছেন ওই ব্যক্তি মানে উকিল ছবিতে দেখানো ভদ্রমহিলাকে বিয়ে করেছেন। মানে এক্ষেত্রে বাবিন চ্যাটার্জি পিসি বলতে পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেই হয়তো বুঝিয়েছেন। এরপরে ব্র্যাকেট শেষ হয়ে যাচ্ছে এবং সর্বশেষ যে লাইনটি লেখা রয়েছে তা হলো, আর পাশে ছেলে নাম ভাইপো। মানে এক্ষেত্রে বাবিন চ্যাটার্জি হয়তো যেটা বোঝাতে চেয়েছেন তা হলো ভদ্রমহিলার কোলে থাকা বাচ্চাটিকে ভাইপো, মানে এক্ষেত্রে হয়তো যেটা আমরা জানি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পিসি ভাইপোর সম্পর্ক আছে, অর্থাৎ এই ভদ্রমহিলার কোলে থাকা বাচ্চাটিকে বাবিন চ্যাটার্জি হয়তো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বোঝাতে চেয়েছেন। তো এই ছবিটি বাবিন চ্যাটার্জি গত বছর টুইটার মানে যার বর্তমান নাম এখন এক্স হ্যান্ডেল, সেখানে শেয়ার করেছিলেন। ঠিক এই ছবি এবং তার সাথে আরও অন্য কিছু পুরনো দিনের ছবি, যে ছবিগুলি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরই ছবি বলে বলা হচ্ছে এবং এই ছবিগুলি সোশ্যাল মিডিয়াতে নতুন করে ভাইরাল হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে কি সত্যি করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিবাহ হয়েছিল? বিবাহ যদি হয়ে থাকে তাহলে সত্যি করেই কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অন্য কোনো সম্পর্ক লুকিয়ে আছে? ঠিক এই নানা প্রশ্নগুলি এখন নতুন করে জোরালো হচ্ছে। তো এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি সম্পূর্ণ করে দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।